Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ওই মোটামুটি ভালো আছি, খুব ভালো আছি বলবো না। তোমরা তো জানোই, যারা আমার daily vlog দেখো তোমরা তো জানোই আমার বাড়ির পরিস্থিতি এখন কেমন। তো যাই হোক, তোমরা যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তাদেরকে আমি জানিয়ে দিই যে আমার দাদু মারা গেছে। তো আজকে আমার দাদুর শ্রাদ্ধ, মানে আমার মা আজকে শ্রাদ্ধে বসবে। তো আজকে হচ্ছে দাদু মারা গেছে আজকে চার দিন। তো যাই হোক, তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো কয়েকদিন থেকে তো তোমাদের সাথে কোনো কিছু ভিডিও শেয়ার করা হচ্ছে না। তো যাই হোক, ভিডিও কিছু কিছু ক্লিপ করে রেখেছি, তো সেগুলো আর এডিটিং না করার কারণে আমি ভিডিও আপলোড দিতেও পারছি না। তো যাই হোক, আজকে এই যে শ্রাদ্ধের ভিডিওটা আমি আপলোড করব আর কি। তো আজকে প্রায় অনেক দিন পর আমি শ্রাদ্ধের ভিডিওটা আপলোড করব। তো এর কালকে আমি ভিডিও আপলোড করিনি, তার আগের দিন করেছিলাম। তো যাই হোক, আশা করি ভিডিওটি তোমাদের ভালোই লাগবে। তো তোমরা অবশ্যই এটা কামনা করো যে আমার দাদু যাতে, আমার দাদুর আত্মা যেখানেই থাকুক না কেন তিনি যেন শান্তি পায়। তো এটাই তোমাদের কাছে বলবো। তো ঘুম থেকে উঠে তো সেভাবে কোনো রকম কাজ শেয়ার করতে পারিনি, আর যেহেতু সমস্ত কিছু একা হাতেই করতে হচ্ছে, তো আগের দিনই সমস্ত ওই মাটির ঘরগুলোকে লেপে উঠোন সমস্ত গোবর টোবর দিয়ে লেপে নিয়েছিলাম। তো যাই হোক, আর এদিকে দেখো মা কিন্তু শ্রাদ্ধে বসে গেছে, আর আমি শুধু সকালবেলা ওই উঠোন ঝাড় দিচ্ছিলাম, সেটারই আর কি একটু ভিডিও করেছিলাম। তো যাই হোক, উঠোন ঝাড় দিয়ে তারপর অনেক কিছু কাজ হয়ে গেছে। আর এদিকে মা কিন্তু শ্রাদ্ধেও বসে গেছে। তো শ্রাদ্ধ কমপ্লিট হওয়ার পর এদিকে দেখো দাদুর ছবিটা দেখে মানে কি বলবো, দাদু মনে হয় আমার দিকে এগিয়ে আসছে, কথা বলতে চাইছে। আমি কিছু বলতে আর কি পারছিলাম না, কি বলবো। আমি দাদুর ছবিটা দেখে আমার এতটা ভেতরে কষ্ট হচ্ছিল। তো কি বলবো তোমাদের সামনে বন্ধুরা, তোমরা তো বুঝতেই পারছো।
আর এদিকে দেখো কীর্তনও কিন্তু শুরু হয়ে গেছে। তো আমাদের পাড়ার আর কি কীর্তনের দলটা এসেছে, ওরা কীর্তন গাইছিল। তো যেহেতু কৃষ্ণ নাম আর কি করতে হয়, তো সেই জন্য। তো যাই হোক, মনে কষ্ট চাপা দিয়ে দাদুর কথা চিন্তা করে দাদুর শেষ কাজকর্মটা কমপ্লিট হলো। আর দাদুকে আমি বলবো, দাদু তুমি যখন বেঁচে ছিলে কত ভালোবাসতে, কত আদর করতে, সেগুলো আজকের দিনে মনে পড়ে যাচ্ছে আমার। আর ভীষণ কষ্ট চেপে রাখতে পারছি না। তো যাই হোক, বুকের ভেতরে কষ্ট চাপা দিয়ে তারপর কিন্তু এই যে দেখো কীর্তন যারা করছিল তাদের জন্য একটু চা বসিয়েছিলাম, তো ওদেরকে চা দিয়ে দিলাম, ওরা খেয়ে নিল। তো তারপরে এদিকে দেখো, যেহেতু মেয়েরা শ্রাদ্ধে বসলে সেদিনই একটু মাছ খেতে হয়, আমাদের মধ্যে নিয়ম আছে সেই শ্রাদ্ধের দিনই রাতের বেলা হলেও একটু মাছ খেতে হয়। তো যাই হোক, শ্রাদ্ধে তো অনেকেই খায় না, তো সেই জন্য আমাদের আর কি রাতেরই আয়োজন করা হয়েছিল। তো সমস্ত দেখো এদিকে সবজি টবজি কাটা হয়ে গেছে, আর এদিকে কিন্তু রান্নার লোকও চলে এসেছিল। তো এদিকে রান্না বসিয়ে দেওয়া হয়েছে। তো এদিকে দেখো আলুগুলোকে ভেজে নিচ্ছিল, তো এই আলু ভাজা দিয়ে স্টার্ট করেছিল। আর এখানে রান্নার এখানে অনেক কিছু দিতে হয়, নিয়ম আছে, তো সেগুলো দিয়ে দিয়েছিল। আর এদিকে কিন্তু একপাশে ডালও বসিয়েছিল। তো যেহেতু শ্রাদ্ধটা অল্প কিছু সামান্য কিছু করেই করা হয়েছিল, তো সেই জন্য যারা কীর্তন করছিল তাদেরকেই আর কি কিছুটা আর কি খাইয়ে দিয়েছিল আর কি, দই চিড়ে যা যা নিয়ম আর কি করতে হয়, তো ওটাই অল্পই করেছিল। তো এভাবে শ্রাদ্ধের নিয়মটা আর কি কমপ্লিট করে তারপর কিন্তু এই যে রাতের বেলা যেহেতু লোক নেমন্তন্ন ছিল, তো তাদেরকেই বলা হয়েছিল রাতের বেলা খাবারের জন্য, কারণ অনেকেই শ্রাদ্ধ আর কি খায় না। তো যাই হোক, এদিকে কি কি রান্না হয়েছিল সমস্তটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। তো হয়েছিল মাছের মাথা দিয়ে মুগের ডাল আর চচ্চড়ি হয়েছিল ছোটো মাছ দিয়ে। আর এদিকে দেখো মাছের তেল দিয়ে একটা বেগুন দিয়ে হয়েছিল চচ্চড়ি মতো। আর এদিকে মাছ, মাছের ঝোল, দই, মিষ্টি এগুলোই কিন্তু করা হয়েছিল। আর লোকজনও আসতে শুরু করে দিয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর কোনো ভিডিও করিনি। আর দাদুকে বলবো তুমি যেখানেই থাকো ভালো থেকো।